আপনি এখানে কি দায়িত্বে আছেন সেটা একটু বলবেন।
আমি প্রহরী শেরে বাংলা একে ফজলুল হক।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান।
যে আগামীকালকে যে ঈদ উল ফিতর, আসলে আপনার আপনাদের প্রস্তুতি কেমন আসলে?
ঈদের জন্যে ঈদের জন্যে এই সকাল টাইম ঈদের নামাজের জন্য আমার আমরা এই হলের সুইপার ঝাড়ুদার যারা আছে এদের ভিতর থেকে কাউকে না কাউকে দায়িত্ব দিয়ে আমরা ঈদের নামাজে যাব, এটাই আমাদের প্রস্তুতি।
হুম হুম। এমনিতে কি ঈদে আপনাদের কোনো ছুটি বা হচ্ছে কোনো ভ্যাকেশন নাই আপনাদের?
নিরাপত্তা প্রহরী, আমি একজন নিরাপত্তা প্রহরী, আমি না থাকলে এখানে আর একজনকে থাকতে হবে। নিরাপত্তা বলতে কি বোঝায়? নিরাপত্তা এর তো রক্ষণাবেক্ষণের জন্য কাউকে না কাউকে তো থাকতে হবে। সেই হিসাবে আমাদের কোনো ছুটির কোনো সুযোগ নাই। সুযোগ এটুকুই, আমার অনুপস্থিতিতে আরেকজন এখানে থাকবে।
এই যে ঈদের যে আপনারা ছুটি নাই বা ফ্যামিলির সাথে যে সময় কাটাতে পারতেছেন না, দেখা যাচ্ছে যে অনেকেই ঈদে বাসায় গেছে বা যারা চাকরি করে বা ছাত্ররা, তো আসলে এই বিষয়ে আপনার মতামত কি বা এই বিষয়টা
এটা এটা আমার রুলস, এটা আমার চাকুরির রুলস। এখানে অনুভূতি আমার এটাই, আমার প্রয়োজনে আমাকে এখানে থাকতে হবে। আমার প্রয়োজন বিশ্ববিদ্যালয় দেখবে, আমার বিপদে আপদে প্রয়োজনে বিশ্ববিদ্যালয় আমাকে দেখবে। আমি ছুটি চাইলে বিশ্ববিদ্যালয় আমাকে ছুটি দিবে, হল কর্তৃপক্ষ আমাকে ছুটি দিবে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রয়োজনে আমাকে এখানে দায়িত্ব পালন করতে হবে, এটাই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের রুল।
প্রশাসনের তরফ থেকে কি আপনাদের জন্য কোনো উপহার বা ঈদ সামগ্রী দেওয়া হয়েছে?
আমি এখানে চাকুরি করি, আমাকে তো বেতন দেয়, আমাকে কেন আবার ঈদ সামগ্রী উপহার দিতে হবে? আমার তো ঈদ সামগ্রী উপহার পাওয়ার ব্যক্তি আমি না। আমি এখানে চাকুরি করি, আমাকে বেতন দেয় সরকার, বেতন দেয়, বোনাস দেয়। আমাকে তো এখানে ঈদ সামগ্রী উপহার আমি তো প্রার্থনা করতে আসিনি।
ধন্যবাদ আপনাকে।